বাড়ি এসেছি, আর এই সময় তিল আদায়ের সময় তিল আদায় হচ্ছে। তিল কি সেটাই অনেকে জানে না, আমাকে প্রশ্ন করে তিল কি। তিলের ঠিক এরকম শুঁটি হয়, এই শুঁটিগুলো দেখতে পাচ্ছেন। আর এই শুঁটি ভাঙলেই এই শুঁটি ভাঙলেই দেখুন তিল বেরোচ্ছে। তো এইগুলো রোদে শুকনো করতে হবে, শুকনো করলে শুঁটিগুলো অটোমেটিক ভেঙে যাবে। এবং এই যে মশারি দেওয়া আছে, এই মশারির কারণে ধুলোটাও কম হবে। আর জেঠু রয়েছে, জেঠুর সঙ্গে একটু কথা বলি। জেঠু, তিল চাষ করতে মোটামুটি এক বিঘেতে কিরকম খরচ আছে সব নিয়ে আদায় সহ?
আলু বাড়ি হলে খরচাটা বেশি নেই, এবারে কাটতে দু হাজার টাকা, আদায় করতে হাজার তিনেক টাকা খরচা হবে।
হুম, হাজার তিনেক টাকা।
বোয়া টোয়া আছে।
আর তিল তো এবারে একটু খারাপ হয়ে গেছে সবার,
হ্যাঁ, তিল ধাসার জন্য তিল পাঁচ ছ কিলো বেশি হয়নি।
তো এই মুহূর্তে তিল আদায় করতেও তো কষ্ট এই রোদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট তো, চা কৃষি মানেই কষ্ট,
কৃষি মানে কষ্ট, অত টাকা নেই।
টাকা নেই।
এ হচ্ছে রোদ জল যখন খুশি বৃষ্টি নেমে যাচ্ছে, সেই কারণে কিন্তু আমি ঘুম থেকে উঠেই দেখলাম যে জেঠু তিল মিলছে বাড়ির সামনে। তো এই মুহূর্তে সেই ছবিটা দেখাচ্ছি। আর শুধু তিল নয়, আমাদের এখানে বাদাম চাষও হয়। দেখতে পাচ্ছ মাঠকে মাঠ তিল দেওয়া আছে, খামারে তিল দেওয়া আছে। এই যে আমাদের খামার, খামারে তিল দেওয়া আছে। আর তিল যেগুলো আগে আহ শুকনো করতে দেওয়া হচ্ছে সকালবেলায়, সেখান থেকে কিন্তু তিল ঝরছে। আমি যদি দেখাই আমি যদি দেখাই এই হচ্ছে তিল। দেখো পাতা ছড়িয়ে দিলে এটা তিল। এই তিল এবার কি কাজে লাগে? এই তিল তো খাওয়া হয়, তিল থেকে তেল হয়, এবং তার সেই তেল ছাড়াও এই তিল কসমেটিক এবং বিভিন্ন মেকআপ তৈরি করতে, বিভিন্ন বডি অয়েল তৈরি করতে এই তিলের কাজে লাগে। শুধু তিল নয়, বাদাম হয়েছে, বাদামও আদায় হবে। আমাদের যে খামার, সেই খামারে দেখতে পাচ্ছ বাদাম, দেখো বাদামের শুঁটি বেরিয়ে গেল। কাঁচা বাদাম খাওয়া যাবে। এবং বাদাম কি কাজে লাগে আর নতুন করে বলার, আপনাদের বোঝানোর কোনো মানে প্রয়োজন হবে না, বাদাম জানেন কি কাজে লাগে। আর এই মুহূর্তে তিল আদায় চলছে। শুধু জেঠু নয়, আমাদের পার্শ্ববর্তী গ্রাম থেকে যারা মানে কাজ করে তারাও কিন্তু এই মুহূর্তে তিল মিলছে। আমি যদি একটু দেখাই, জেঠুর পাশাপাশি দাদা রয়েছে। হ্যাঁ দেখো, এই যে জমি থাকে, সেই জমিতেও কিন্তু এরকম নেট পেতে তিল আদায় হয়। আমার দাদা রয়েছে, তারুদা রয়েছে। তারুদা, আলু চাষে কষ্ট, ধান চাষে কষ্ট, তিল চাষেও কষ্ট,
সবেতেই কষ্ট, পয়সা পাচ্ছি নি তো।
পয়সা নেই। তুমি বাদামও বাদামও চাষ করেছো,
যত দিন যাচ্ছে কমে কমে। বাদামও করেছিলাম, দেখছি এখন যা লেবার কস্ট, তাতে করে লস।
হুম, লস আছে।
হুম।
বাদামের দামও তো বিরাট কষ্ট।
তা তিল আদায়টা সব থেকে তো কষ্টের, কখনো বৃষ্টি নেমে যাচ্ছে,
হুম, বিরাট কষ্ট, জল নেমে যাচ্ছে, তারপর এই মেল, এই গরমে মেলাটাই বেশি কষ্ট আদায় করা।
মেলাটা বেশি কষ্ট। তাতে ঘেমে স্নান করে গেছে তারদা, এবং গোটা গায়ে দেখো তিল,
হুম।
গোটা গায়ে তিল। এইরকমই এইভাবেই তিল আদায় করতে হবে। আর যারা এসছে তিল আদায় করতে হবে দেখায়। হ্যাঁ, কত কতক্ষণ ধরে তিল মিলছো? আলাদা হয়ে গেছো? এই হচ্ছে পরিস্থিতি। এই ছবিটাও দেখালাম একটাই কারণ, আমি বারবার যখন বাড়ি আসি এই ছবিগুলো দেখাই একটাই কারণে যে চাষে কোনো কষ্ট, চাষে কোনো টাকা নেই, কিন্তু কষ্ট করতে হয়, সারা দিনটা পড়ে থাকতে হয় একটা ফসল তোলার জন্য, একটা ফসল আদায় করার জন্য। আর এই তিল যখন আদায় হচ্ছে তখন কষ্টটা আরো বেশি, কারণ কখনো বৃষ্টি কখনো রোদ, আর সেই বৃষ্টি রোদের উপর দিয়ে চলছে তিল আদায়। আর তাও বাংলার মানুষ সবকিছুতেই ইনভেস্ট করে, সবকিছুতেই খরচ করে। একটা মোবাইল কিনতে গেলেও প্রচুর খরচ করে, কিন্তু খাবার কিনতে গেলে বার্গেনিং করে। আর যদিও কৃষকরা দাম পান না, মধ্য যারা মধ্যস্বত্বভোগী তারা টাকাটা তুলে নেন। আর এইভাবেই মাথায় করে তিল বয়ে বয়ে নিয়ে যেয়ে, অর্থাৎ নিয়ে গিয়ে এক জায়গা থেকে একটা জায়গায় নিয়ে গিয়ে তিল মেলা হচ্ছে। এবং তিলের আদায় হওয়ার পর কতটা টাকা পকেটে আসে সেই সব সেই তথ্যটা আপনাদের জানাবো, কিন্তু তার জন্য নজর রাখতে হবে।